দর্শক, এবারে জানাবো দৈনিক পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে মন্ত্রীর একক ক্ষমতা ও দায়মুক্তির বিধান অবৈধ, বিদ্যুৎ খাত হাইকোর্টের রায়। একই সঙ্গে যা খুশি করার সুযোগ রেখে ট্রাম্পের মন্ত্রিসভা, এমন একটি খবর, বিশ্লেষণী খবরকেও গুরুত্ব দিয়েছে প্রথম আলো প্রথম পাতায়। একই সঙ্গে আহতরা বিনামূল্যে চিকিৎসা পাবেন, কর্মসংস্থানও হবে, সচিবালয়ে বৈঠক, এই খবরটিও আছে প্রথম পাতায়। ছাত্র জনতার অভ্যুত্থান, গুলিবিদ্ধ শিক্ষার্থী আবদুল্লাহর মৃত্যু, এই খবরটিও সামনে রেখেছে প্রথম আলো। একই সঙ্গে কাভার ফটোতে কাঞ্চনজঙ্ঘা যে দেখা যাচ্ছে পঞ্চগড়ে, সেই ছবিটিও তারা ছেপেছে। বাজারে সয়াবিন তেলের ঘাটতি, সরবরাহ বাড়াতে শুল্ক কমানোর সিদ্ধান্ত, এই খবরটিও আছে দৈনিক প্রথম আলোতে। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে আয় থেকে ব্যয় বেশি, সংসার আর চলে না, এটি হচ্ছে প্রধান শিরোনাম। একই সঙ্গে ডক্টর ইউনূস আলিয়েভ বৈঠক, ঢাকা বাকু সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি, এই খবরটিও আছে। বিনামূল্যে আজীবন চিকিৎসা কর্মসংস্থান করবে সরকার, অর্থাৎ গণ অভ্যুত্থানে আহতদের সঙ্গে 6 উপদেষ্টার যে বৈঠক হয়েছে সেই খবরকেও সামনে রেখেছে দৈনিক সমকাল। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম হচ্ছে ক্যাপাসিটি চার্জের নামে 1 লাখ কোটি টাকা লোপাট, রেন্টালে কুইক লোটপাট, এমন একটি শিরোনাম করেছে দৈনিক যুগান্তর। আর সেই সঙ্গে কুইক রেন্টাল নিয়ে হাইকোর্টের রায়, দায়মুক্তি ও মন্ত্রীর একক ক্ষমতার বিধান অবৈধ, এই খবরটিও আছে। সেই সঙ্গে এএফপিকে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের মেয়াদ সংক্ষিপ্ত হওয়া উচিত, সেই খবরটিও রেখেছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে আলিয়েভের বৈঠক, বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী আজারবাইজান। আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে অন্তর্বর্তী সরকারের 100 দিন, আকাশচুম্বী জনপ্রত্যাশার চাপ সামলানোর চ্যালেঞ্জ কঠিন, এমন একটি খবরকেই প্রধান শিরোনাম করেছে কালের কণ্ঠ। একই সঙ্গে বিদ্যুৎ জ্বালানি সরবরাহ আইন 2010 দায়মুক্তির বিধান অবৈধ ঘোষণা হাইকোর্টের, এমন খবরটিও আছে। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হতে পারবে না, এই খবরটিও তারা সামনে রেখেছে। আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম হচ্ছে আওয়ামী লীগ সরকারের চেয়েও দ্রুত পরিশোধ করা হচ্ছে প্রশ্নবিদ্ধ আদানির পাওনা। একই সঙ্গে আরেকটি অন্যতম শিরোনাম বণিক বার্তার, সুচিকিৎসা ও পুনর্বাসনে অনিশ্চয়তায় ভুগছেন গণ অভ্যুত্থানে আহতরা, এই খবরটিও গুরুত্ব দিয়েছে দৈনিক বণিক বার্তা। আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে অভ্যুত্থানে আহতদের সঙ্গে 6 উপদেষ্টার বৈঠক, আহতদের বিনামূল্যে চিকিৎসা, 5 দিনের মধ্যে চূড়ান্ত রূপরেখা। একই সঙ্গে এএফপিকে সাক্ষাৎকার, নির্বাচন কত দ্রুত হবে তা সংস্কারের গতি বলে দেবে ডক্টর ইউনূস, এই খবরটিও গুরুত্ব দিয়েছে দৈনিক ইত্তেফাক। একই সঙ্গে পূর্বাচলে উদ্ধার 7 টুকরো লাশ, এক শিল্পপতির কথিত প্রেমিকা আটক, এই খবরটিও গুরুত্ব দিয়েছে দৈনিক ইত্তেফাক।
আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের আমলে বিদ্যুৎ খাত, এটি নিয়ে তারা শিরোনাম করেছে। দল ঘনিষ্ঠদের ব্যবসা দিয়ে লুটের সুযোগ, এমনটা একটা প্রধান শিরোনাম। একই সঙ্গে শ্রম খাত সংস্কারের অঙ্গীকার প্রধান উপদেষ্টার, এমন একটি খবরও সামনে এসেছে। একই সঙ্গে পঞ্চদশ সংশোধনীর শুনানি, ৭০ অনুচ্ছেদ বাতিল চাইলেন শিশির মনির, এমন একটি খবরকেও গুরুত্ব দিয়েছে। নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে ডক্টর ইউনূসের এমন একটি মন্তব্যকে সামনে এনে অন্যতম প্রধান শিরোনাম করেছে দৈনিক আজকের পত্রিকা। দর্শক, এই ছিল মোটামুটি আমার হাতে পত্রিকাগুলো থেকে প্রধান প্রধান শিরোনাম।